সে খাবো খবর রাখব রোজা রাখে দিও মায়া আমারে সারাদিনের ক্লান্তি ভুলেছ একটি বছর পরে এলো ববিতের রমজান আকাশ বাতাসে সাদি তারাই বইছে খুশির বান একটি বছর পরে এলো ববীতেরও রমজান আকাশ বাতাসে সাদিসি তারাই বইছে খুশির বান তাপি তাপেরে ঝর না মাগে ফেরাতের জোয়ারে সারাদিনের ক্লান্তি ভুলে সুপটা নিবই রে সেহেরি খাব রাখবো রোজা ডাকে দিও মা আমারে সারাদিনের ক্লান্তি ভুলে সুপটা নিবই ইফতারে সেহেরি খাব রাখব রোজা ডাকে দিও মা ক্লান্তি হলে চোখটা যাই মাঝে দাঁড়িয়ে যাব পড়ব নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নাবি যাই না মাঝে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি যেই শিক্ষা দিলেন আমাদের প্রিয় রোজা মহান ধন্যবান প্রভরে দিদিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে বইফতারে ধন্য হব মহান প্রভরে দিদারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে সেহেরি খাব রাখবো রোজা ডাকে দি দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে সেহেরি খাব রাখবো রোজা ডাকি দিও মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখব পানার হিংসা বিভেদ যাব ভুলে দূর হবে মা তাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানার হিংসা বিভেদ যাব বলে তোর হবে মা অহংকার অশান্তই অবনিতা শান্তি সুখ পাব ফিরে দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে সিহরি খাবো। ভুলে সুখটা নিব ইফতারে সেহেরি খাব রাখব রোজা ডাকে দিও মা আমারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে সেহেরি খাব রাখবো রোজা ডাকে দিও মা আমারে সারাদিনের ক্লান্তি ভুলে শুক্ট নিবো ইফতরে